রাধে রাধে। বন্ধুরা, ভগবান যা করেন তা মঙ্গলের জন্যই করেন। আচ্ছা, এই কথাটা কি সত্যি? সত্যি কি ভগবান মঙ্গলের জন্য করেন? চলুন আজকে একটি কাহিনীর মাধ্যমে আমরা জানব। বন্ধুরা, যদি কেউ ভগবানকে এক ঝলক বা এক মুহূর্ত কেউ সেবা করতে পারে, তাহলে ভগবান তার জন্য কি না করতে পারে। বন্ধুরা, আজকে এমন একটি কাহিনী আপনাদেরকে বলবো যা শুনলে আপনাদের গায়ে কাটা দেবে। চলুন বন্ধুরা, সেই কাহিনীটি শোনা যাক। এক ভক্ত ছিলেন, ভগবানের অন্যতম প্রিয় ভক্ত। ভগবানকে খুব ভালোবাসতেন, খুব প্রেম করতেন। প্রত্যেক দিন মন্দিরে যেতেন আর সেহারও সেবা দিতেন। এটি তার প্রতিদিনের কাজ ছিল। তো একদিন সেই ভক্তের মনের ভাব জাগ্রত হলো। তিনি ভগবানের কাছে গিয়ে ভগবানকে বললেন, হে ভগবান, তোমার এত কষ্ট, তুমি এত করুণাময়, তুমি দীনদয়াল, তুমি প্রতীক পবন, তুমি সারাটা দিন দাঁড়িয়ে থাকো, তোমার তো খুব কষ্ট হয়। তাই ভগবান, আমার ইচ্ছা যে তুমি একদিন আমার জায়গায় এসো আর আমি তোমার জায়গায় যাই। তার কারণ তুমি তাহলে হয়তো একটু বিশ্রাম পাবে, তোমার কষ্ট আমার সহ্য হচ্ছে না। হে ভগবান, আমার ইচ্ছা পূর্ণ করো। ভগবান তখন বললেন, তাই তোমার এটাই ইচ্ছা? বেশ, ঠিক আছে, তোমার ইচ্ছাই পূর্ণ করব। ভক্তটা খুব আনন্দ পেল এবং ভাবল যে বাহ, ভগবান আমার কথা মেনে নিয়েছে, খুব ভালো হলো। ভগবান একদিন হলেও তো একটু রেস্ট পাবে। তখন ঠিক আছে ভগবান, আমি কালকেই আসব, আর তুমি আমার জায়গায় আসবে আর আমি তোমার জায়গায়। ভগবান বলছে, ঠিক আছে, কিন্তু তার জন্য আমার একটা শর্ত মানতে হবে তোমায়। ভক্ত বললেন, বলো ভগবান, কি শর্ত মানতে হবে? ভগবান বললেন, তুমি যখন আমার জায়গায় এসে দাঁড়াবে তখন তুমি সারাটা দিন চুপ থাকবে, যা কিছুই হয়ে যাক, কিন্তু কোনো কথা বলতে তুমি পারবে না, চুপচাপ দাঁড়িয়ে থাকবে। ভক্ত বলছেন, এ আর এমন কি, আমি অবশ্যই চুপচাপ থাকব, কোনো কথাই বলবো না।
দুজনের মধ্যে শর্ত হয়ে গেল। তারপরের দিন সকাল সকাল ভক্ত মন্দিরে এসে হাজির। ভগবানকে বললেন, হে ভগবান, আমি চলে এসেছি, এসো এবার তুমি আমার জায়গায় আর আমি তোমার জায়গায়, একটু বিশ্রাম করে নাও। ভগবান বললেন, ঠিক আছে। এই বলে ভক্ত গেলেন ভগবানের জায়গায়, ভগবানের মতন আসনে দাঁড়িয়ে গেলেন। আর ভগবান চলে এলেন ভক্তের জায়গায়। কিছুটা সে সেহারু সেবা দিয়ে ভগবান বিশ্রাম করতে লাগলেন। কেমন লীলা দেখুন। ভগবান যা করেন মঙ্গলের জন্যই করেন। কেমন মঙ্গল করছেন তাই এবার শুনব। ভগবানের কাছে দাঁড়িয়ে রইলেন। আর এদিকে যত ভক্ত, যত দার্শনিক, যত সাধারণ মানুষ ভগবানের মন্দিরে আসছে, ভগবানকে বিভিন্ন জন বিভিন্ন প্রার্থনা জানাচ্ছে, বিভিন্ন জনের দুঃখ কষ্ট সমস্ত কথা জানাচ্ছে। ভক্ত শুনে অবাক হয়েছে। সেই ব্যক্তি প্রচুর ধনলাভ করেছে, ভগবানের পরম ভক্ত সে। আর সে ব্যবসায়ী টাকা ভর্তি ব্যাগ নিয়ে মন্দিরে এসেছেন। ভগবানের কাছে এসে ভগবানকে প্রার্থনা করছেন, হে ভগবান, তোমার এত করুণা, তোমার প্রভাবে আমি আজ এত ধনবান হতে পেরেছি। এই বলে ভগবানকে প্রশংসা করছে, ভগবানকে প্রণাম করছে। এত লাভ করেছে ব্যবসায়ী, তাই বলে বোঝাতেই পারবো না আপনাদেরকে। এদিকেও তো ভগবান ভক্ত ভগবানের জায়গায় দাঁড়িয়ে রয়েছে, সে সব দেখতেই পাচ্ছে, প্রার্থনা জানাচ্ছে। আর ঠিক সেই মুহূর্তে ব্যবসায়ী এতটা আনন্দে উৎফুল্ল ছিল যে তার টাকার ব্যাগটা নিতেই ভুলে গেলেন আর মন্দির থেকে বেরিয়ে চলে এলেন। ভগবানের জায়গায় যে ভক্ত দাঁড়িয়েছিলেন তিনি তো অবাক হয়ে গেলেন, ভাবলেন, আরে যে আনন্দে আত্মহারা হয়ে সে টাকার ব্যাগটা নিতেই ভুলে গেল যে, কি করব, শর্ত তো দিয়েছে ভগবান আমাকে, কোনো কথা বলা যাবে না, তো কিভাবে রক্ষা করব। চলে গেলেন। ঠিক তার পরক্ষণে এক গরিব ব্যক্তি এলেন ভগবানের মন্দিরে। এতটাই গরিব যে সে একবেলা খাবারও জোটে না তার। হে প্রভু, হে ভগবান, আমার এত কষ্ট, আমাকে কেন গরিব করে পাঠালে বলো প্রভু, আমাকে আর হে ভগবান, তোমার অশেষ করুণা, আমায় একটু কৃপা করো, আমায় একটু কৃপা করো। এই বলে ভগবানকে প্রণাম জানালেন, প্রার্থনা জানাতে থাকলেন।
করে উঠলেন, দেখতে পেলেন পাশে একটা ব্যাগ রয়েছে। ব্যাগটা যেন খুলে দেখেন অনেক টাকা। গরিব ব্যক্তি তো দেখে খুব খুশি হলেন, আরে ভগবান তো আমায় কৃপা করেছে, হে ভগবান তোমার এত করুণা, আমি প্রার্থনা করা মাত্রই তুমি আমাকে এত করুণা করলে, আমায় এত অর্থ প্রদান করলে। গরিব ব্যক্তিটা তখন খুব খুশি হলেন। খুব খুশি হয়ে আনন্দ মনে সেই টাকার ব্যাগ নিয়ে বাড়ি ফিরে থাকলেন ফিরতে থাকলেন। ভগবানের জায়গায় যে ভক্ত ছিল সে তো আশ্চর্য হয়ে যাচ্ছে, এটা কিভাবে সম্ভব হতে পারে? প্রথমে ওই ব্যবসায়ী টাকার ব্যাগটা ভুলে চলে গেলেন, আর ওই গরিব ব্যক্তিটা সেটা পেয়ে আনন্দে আত্মহারা হয়ে গেলেন। ঠিক তার পরক্ষণে আর এক ব্যক্তি এলেন। তিনি চাকরির ইন্টারভিউ দেওয়ার জন্য অন্য এক দেশে জাহাজে করে যাবেন। চাকরির ইন্টারভিউ দেওয়ার জন্য ভগবানের মন্দিরে এসেছেন আর ভগবানকে জানাচ্ছেন, হে ভগবান কৃপা করো, আমি আজ চাকরির ইন্টারভিউ দিতে যাচ্ছি, তাই কৃপা করো আমি যেন চাকরিটা পান। আমি তোমার শরণাপন্ন, তোমার কৃপা ছাড়া কিছু হয় না, তাই তুমি কৃপা করো আমায়। এই বলতে বলতে ঠিক এমন সময় সে প্রার্থনা জানাচ্ছিলেন, তখন মন্দিরে কেউ ছিল না। আর প্রথম ব্যবসায়ী যে টাকার ব্যাগটা ভুলে গিয়েছিলেন, টাকার ব্যাগটা ভুলে গিয়ে তার মাঝপথে মনে পড়ল, আরে আজকে তো আমি টাকার ব্যাগটা মন্দিরে ভুলে চলে এসেছি। এটা ভেবেই সে সঙ্গে সঙ্গে তাড়াতাড়ি করে চলে এলেন। আর এ আর এদিকে তৃতীয় যে ব্যক্তি চাকরির ইন্টারভিউ দেওয়ার জন্য তিনি মন্দিরে ভগবানের কাছে প্রার্থনা জানাচ্ছিলেন, আর এদিকে ওই ধনী ব্যবসায়ী মন্দিরে এলেন। মন্দিরে এসে দেখলেন মন্দিরে কেউ নেই, শুধু ওই একজন মন্দিরে দাঁড়িয়ে আছে। আর তাকে গিয়ে আগে জিজ্ঞাসা করলেন, বললেন, আমার টাকার ব্যাগটা এখানেই ছিল, আমার মনে হয় তুমি চুরি করেছো। তখন ওই তৃতীয় ব্যক্তিটি বলল, আরে আপনি কে মশাই, আমাকে এসে হঠাৎ দোষ দিয়ে যাচ্ছেন, চোর বলছেন? ধনী ব্যক্তিটি বললেন, আমি কিছুক্ষণ আগে টাকার ব্যাগটা এই মন্দিরে ফেলে গেছি, আর এখন এই মন্দিরে তুমি ছাড়া কেউ নেই, শুধু তুমিই আছো। আমি তো টাকার ব্যাগটা খুঁজে পাচ্ছি না, তাহলে তুমি যেহেতু আছো, আমার টাকার ব্যাগটা তুমি চুরি করেছো। আমার টাকার ব্যাগটা কোথায়, আমায় দিয়ে দাও, নাহলে কিন্তু তোমায় অনেক শাস্তি পেতে হবে। এই বলে অনেক কথা কাটাকাটি হতে থাকলো।
ওদিকে ভগবানের জায়গায় যে ভক্ত দাঁড়িয়ে রয়েছে সে তো ইতস্তত হয়ে যাচ্ছে। ও ভাবছে, এটা আমার চোখের সামনে কি হচ্ছে, আমি তো কিছুই বুঝতে পারছি না। শর্ত তো একটাই, চুপচাপ থাকতে হবে, কোনো কথা বলা চলবে না। এদিকে ওরা এমন তর্ক বিতর্কের জায়গা পৌঁছে গেল যে তখন ওই ধনী ব্যক্তি থানায় ফোন করলেন এবং পুলিশ আসলেন। পুলিশ এসে বললেন, এই হচ্ছে আসল চোর, আমার ব্যাগটা এই চুরি করেছে, একে ধরুন, তবে আমি টাকার ব্যাগটা ফিরে পাবো। পুলিশ সেই ব্যক্তিটিকে ধরে নিয়ে গেলেন যে চাকরির ইন্টারভিউ দেওয়া বলে এসেছিল। ওদিকে পরম ভক্ত ভগবানের জায়গায় দাঁড়িয়ে কিছু করতে পারছে না। এরকম সারাটা দিন ধরে চলতে থাকলো। যখন সন্ধে হয়ে এলো তখন ভগবানের সামনে এবং বললেন, আমার প্রিয় ভক্ত, আমাদের একদিনের শর্ত ছিল, তাই সেই শর্ত পূর্ণ হলো। এবার চলে এসো নিচে, এবার আমি আমার জায়গায় চলে যাই। তখন তাড়াতাড়ি নিচে নেমে এলেন। গাম গা থেকে ঘাম ঝরছে তার। ওরে আরে, তোমার মনে এত কি হয়েছে? ভক্ত বললেন, হে ভগবান, আমি বুঝতে পারলাম কত ভক্তের কত দুঃখ, কত কষ্ট, কিভাবে তা সমাধান করো, কার দোষ কার ঘাড়ে পড়ছে, কার কি যে হচ্ছে আমি কিছুই বুঝতে পারছি না। ভগবান বললেন, কি হয়েছে আগে বলো তো? ভক্ত বলল, প্রথম যে ব্যক্তি এলেন অনেক ধনী, তোমার কাছে প্রার্থনা জানালো, আর তুমি তার টাকার ব্যাগটা ভুলিয়ে দিলে কেন? এ তোমার কেমন বিচার? ভগবান বললেন, শোনো, ওই যে ধনী ব্যক্তি আমার কাছে এসেছিল, ও যখন আমার প্রণাম করলো, আমায় ভক্তি করলো, আমায় প্রার্থনা জানালো, আমি তাকে কিভাবে বিপদে ফেলতে পারি? তার পেছনে ডাকাতের দল পড়েছিল। ওই ব্যক্তি যখন আমার মন্দিরে এলো, ডাকাতের দল ওর পেছনেই ছিল। মন্দির থেকে বের হলেই টাকাগুলো লুট করত। তাই ওকে আমি টাকার ব্যাগটা ভুলিয়ে দিলাম আর টাকাগুলোকে বাঁচিয়ে দিলাম। তখন বললেন ভগবান, হে প্রভু, তুমি তাহলে তো ঠিক কাজই করেছো। আচ্ছা, তবে ওই গরিব ব্যক্তি এলো যে, তাকে টাকার ব্যাগটা দিয়ে দিলে কেন? তখন ভগবান বললেন, তুমি জানো না, ও প্রতিদিন আমার মন্দিরে আসে আর প্রতিদিন আমার কাছে প্রার্থনা করে আর বলে, হে প্রভু, আমি অনেক গরিব, দুঃখ কষ্ট আমার আর সহ্য হচ্ছে না, তুমি আমায় কৃপা করো। আমি সে কারণেই ওই ধনী ব্যক্তির টাকাটা টাকার ব্যাগটা দিয়ে দিলাম, যে কারণে তার অনেক উপকার হলো।
ভক্ত বললেন, হ্যাঁ, এটাও তুমি ঠিক করেছ, কিন্তু প্রভু, যে ইন্টারভিউ দিতে যাচ্ছিল সে কি অন্যায় করেছিল? সে কি এমন অন্যায় করে? ভগবান বললেন, তুমি জানো না, যে চাকরির ইন্টারভিউ দিতে এসেছিল সে আমার চরণ যখন শরণাপন্ন হলো, আমার কাছে প্রার্থনা করতে থাকলো, আমায় প্রণাম করলো, আমার কাছ থেকে কৃপা লাভ করতে চাইলো, আমি তাকে কিভাবে ফেলতে পারি? তুমি জানো না, ওই ব্যক্তি চাকরির ইন্টারভিউ যেদিন দিতে যাবে তার সেদিন ওই জাহাজে মৃত্যুযোগ রয়েছে। তাহলে বলো, ওকে আমি কিভাবে জলে ফেলি? ও তো প্রাণে বেঁচে গেল, তাই না? থেকে বেঁচে গেল। যখন এই সমস্ত কথা ওই ভক্ত শুনলেন, তখন তিনি ভগবানের চরণে ধরে কাঁদতে শুরু করলেন আর বললেন, হে প্রভু, সত্যি তোমার অশেষ করুণা, তুমি যে এভাবে তোমার ভক্তদের সমস্যার সমাধান করে থাকো তা আজ আমি জানলাম। সবাই কথাই বলে, ভগবান যা করে মঙ্গলের জন্য করে। যদি কেউ ভগবানের শরণাপন্ন হয় তাহলে তার সমস্ত সমস্যার সমাধান হয়ে যায়, তার সমস্ত বিপদ আপদ কেটে যায়। আজ সেটা বুঝতে পারলাম। বন্ধুরা দেখুন, ভগবান শাস্ত্রে বলেছে, তোমার মনটা আমাকে দাও, আমার ভক্ত আমায় পূজা করো, তার সমস্ত তার সমস্ত বিপদ থেকে আমি উদ্ধার করব। তাই বন্ধুরা দেখুন, এই কাহিনী থেকে আমরা জানতে পারি ভগবান যা করে তা মঙ্গলের জন্যই করে। কেবল যদি কেউ শুদ্ধভাবে অল্প সময়ের জন্য ভগবানের চরণ শরণাপন্ন হয়, তার চরণে সমর্পিত হয়, তার চরণে যদি কেউ সমর্পিত হয়, পরিত্রাণ পেতে পারে। ভগবান তা জানিয়ে দিলেন। এই কাহিনী কেমন লাগলো এবং ভগবানের প্রতি যদি আপনাদের শ্রদ্ধা আপনাদের মনে জাগে, তাহলে ভিডিওটি জনস্বার্থে শেয়ার করে আরও অন্যকে জানার সুযোগ করে দেবেন। তো বন্ধুরা, আপ এই চ্যানেলে হিন্দু ধর্মশাস্ত্র নিয়ে ভিডিও দিয়ে থাকি, যদি চান তাহলে ভিজিট করে দেখতে পারেন। আর এই ধরনের ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো দেখা হচ্ছে বন্ধুরা নতুন আরেকটি ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় রাধে, জয় shrikrishna.